তো আজকে রান্না বান্না তো সেরকম কোনো কিছু ছিল না, ভাতে আলু ভাতে দিয়েছিলাম আর ঘি দিয়েছি। দেখো ঘি দিয়ে ভাত নিয়ে নিয়েছি, মেয়ের আর আমার এখানে দুমুঠো করে খেলে হয়ে যাবে দুপুরবেলা। আর হচ্ছে আজকে এই বেলাটা এই থাকবে। আর সব কাছাকাছি আজকে করে দিয়েছি। কালকে আমাদের বাড়িতে ঘাট কাজ নিয়ম অনুযায়ী কালকে শুধু বিছানার চাদর, মশারি ফোশারি আর পরার যে জামা কাপড়গুলো সেগুলোই কেচে দিলে হয়ে যাবে, সেই জন্য। আর এই দেখো বিছানাগুলো সব ওখানে রেখেছি, কারণ খেয়ে দিয়ে উঠে বিছানাটা একটু চাদরটা ঘুরিয়ে দেবো একটু ঝেড়ে ঝুড়ে, আর এই জায়গাগুলো সব একটু পরিষ্কার করে দেবো, কারণ কালকে সব আত্মীয় স্বজন তো বাড়িতে, যাই হোক জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে লোকজন আসা যাওয়া শুরু হয়ে যাবে, সেই কারণে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে ঘরটাকে।
ওই দেখো এখানে হয়ে
যাই হোক চলো আমি সুপ্রীতিকে খাইয়ে দিই আলু ভাতে দিয়ে। আয় কেমন হয়েছে দেখ তো, খেয়ে খেয়ে নিক, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি কাজগুলো করবো। আয় চলে আয়, চলে আয় মামা, আয় আয় আয়।
দেখি কেমন খেতে।
ভালো
হ্যাঁ দিদি হয়ে গেছে। ওই দেখো মা কোন মশা বললো, মা কোন হতাচ্ছে বললো
এক জায়গায় দাঁড়িয়ে এরকম করে।
পাবো না, এটা দেখো কি বাজছে। এটা হলো ফুল দিন, বিয়ে যেতে পারবো না।
তো দেখো আমি এই জায়গাগুলো পুরো গুছালাম ভালো করে, পুরো জায়গাগুলো পরিষ্কার করে এখানে ওখানে সেখানে যা যা এলোমেলো ছিল আর কি সব রাখলাম এরকম করে। এই জায়গাটা পরিষ্কার করলাম, সব পরিষ্কার করে ফটোগুলো সব মোছা করে গোছ গাছ করে নিলাম। যাই হোক চলো তো ঘর দেখো, ঝাড়বাতিটাও মুছলাম, সব মুছে বাইরের ফ্রিজ আলমারি সমস্ত কিছু মুছে নিলাম। নিচের এখানটা আর সব কাচতে দিয়েছি বাইরে আজকে এক গাদা, একবার দেখিয়ে দিই চলো।
হয় না, প্যান্টটা হবে না মা। কি এটা হয়েছে
তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীত দাদা খুব ভালো আছি। আর সকাল থেকে আজকে রান্না বান্নার চাপটা সেরকম ছিল না, আলু ভাতে ভাত আর ঘি দিয়ে আজকে শুধু এটুকু করেছি। আর প্রচুর কাছাকাছিটা করে নিয়েছি। কালকে সময় থাকবে না, কারণ সকালবেলা স্কুলে যদি ওকে নিয়ে যাই, এসেই হচ্ছে নাপিত চলে আসবে, মানে ঘাট কাজ কালকে। আর বাদ বাকি যেগুলো বিছানা ফিছানা মশারি ফশারি কাচা, তারপরে যেগুলো পরনের যেগুলো রয়েছে বাদ বাকি যে সোয়েটার ফোয়েটার কালকে কাচতে হবে, জন্য সময় পাবো না। আজকে পুরো ঘরদোর পরিষ্কার করে এক কিছু কেচে দিলাম, সেগুলো আর ধরবো না, আজকে থাকবে ওখানে, কালকে কিছু কাচবো। তা যাই হোক, আর ওই যাদের কাজ মানে যে জেঠুর কাজ, তার দুই মেয়ের জন্য দুটো কুর্তি কালকে নিয়ে এসেছি। চলো দেখিয়ে দিই কীরকম, চলো চলো দেখিয়ে দিই।
না, দেয়াটা হচ্ছে পড়ে যাবে। দে
পুরো কটনে,
দে দে দে।
সামনে দিয়ে দেখো এরকম কাঁথা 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 স্টিচের কাজের মতো সুতো দিয়ে করা। আর ওরা যেহেতু কাজ করে, অফিস টফিস যায়, ওদের ভালো লাগবে, ওই জন্য খুব ফর্সা সুন্দর। গরম আসছে সামনে, সুতির বেশ ভালো লাগবে। এরকম আজরাক আজরাক কাজ দিয়ে এরকম সারা এটা, পেছনটা পুরো স্ট্রাইপ দেওয়া, হাতাতে এরকম আজরাক দিয়ে সুন্দর দেখে, পেছনটা এরকম স্ট্রাইপে।
না না, পেছনটা সাইড।
এই একটা আর এই একটা, দুটো রঙই খুব সুন্দর।
সুইটা বেঁধে দে।
এই যে
নাও, সুইটা বেঁধে দে।
এই একটা বেশ, এই যে
আবার কি হবে?
ব্যাস, এই দুটো নিয়েছে। আমার মেয়ে কি করছে দেখো।
সুই পাচ্ছি।
চলো এবারে ভাঁজ করে প্লাস্টিক তো দেখিয়ে দিলাম দুজনের দুটো কুর্তি। চলো এখন একটুখানি রেস্ট নিই, তারপর দাদা আবার আসবে, কখন খাবে। দাদা শরীরটা ভালো না, কিন্তু সকালবেলা যেহেতু রবিবার ওকে খেয়ে আটকায় চলে গেছে মাঠের ওখানে, তো আমি একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার আসছি বিকেল থেকে। চলো তো এদিকে চলো, সন্ধেবেলা ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছি, উঠে সুপ্রীতিকে পড়াতে বসেছিলাম, পড়াচ্ছিলাম, পড়ানো হয়ে গেছে। আর তখন দাদা বললো একটুখানি কিছু ইয়ে করে দাও, মানে সন্ধেবেলা চা কফি যা হোক, মানে কফি। আর এদিকে রাতের খাবার নিয়ে নিয়েছি, দেখো আলু ভাজা করেছিলাম আর মিষ্টি দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর আমাদের আলু ভাজা রুটি, আর বাবারটা তো অনেকক্ষণ আগেই দিয়ে এসছে, দাদা গিয়ে দিয়ে এসছে ওই ঘরে। আর মহারাজা এদিক ওদিক ঘুরছে, দুধ আজকে আসেনি দুধের খোঁজে, তার দুধের প্যাকেট এনেছে, আমাদের খাওয়া হলে জাল দিয়ে ওকে ঠান্ডা করে তারপর দিতে হবে, নলে উৎপাত করেই যাবে।
চলো good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি। আর চলো আমাদের আজকে ঘাট, মানে আজকে আমাদের কি বলে ঘাট কাজের ইয়ে, যে নাপিতের নখ চুল এই নখ ছুঁয়ে দিয়ে গেল, স্নান করে মাথা পাতা ঘষে একবারে কাঁচা সব তো বাইরে কালকে কিছু কিছু দেখালাম, আজকেও সব কাঁচা রয়েছে। আর দাদা গেল গিয়ে এখন নখ চুল ছুঁয়ে পুকুরে, মেয়েকেও স্নান করিয়ে একবারে ড্রেস পরিয়ে দিয়েছি নতুন জামা ফামা পরে, যাই হোক। আর বিছানার চাদরটা পাল্টে দিয়েছি, আর বালিশের ওয়ার ফোয়ারগুলো পরাবো। চলো দেখতে থাকো, আর কাজ কী করি সারাদিন দেখতে থাকো। আর কালকের ব্লগ পুরো কন্টিনিউ করে নি, কালকের সাথে আজকেরটা অ্যাড করে যাবে, ঠিক? চলো দেখতে থাকো, চলো চলো চলো।
আমি বল।
বিছানার চাদর ফাদর একটু মানে নতুন চাদর ওয়ার ফোয়ারগুলো পুজোর যেগুলো দেখলে সেগুলো পেতে দিলাম, কারণ লোকজন আসবে, আত্মীয় স্বজন সব আসবে বাড়িতে, খারাপ লাগে ঘরের মধ্যে একটু টিপটপ না থাকলে হবে না। সেই কারণে আর অনেক দিন হলো আমাদের দেখলে নিরামিষ, তারপরে মানে অসুখ বাড়ির যে সব কিছু নিয়ম পেলে, এখন এগুলো না করলে নয়, করতে তো হবেই, তাই না? কালকে শান্তির জলটা পড়লে তারপরে তেল সিঁদুর যদিও শোয়াতে পারবো। তো যাই হোক চলো দেখতে থাকো। আর আমাদের আজকে হচ্ছে রান্না হচ্ছে দুপুরবেলা, কী করব দেখি দাদা কি করতে বলে সেই বুঝে রান্না হবে। কদিন ধরেও তোমাদের সাথে ব্লগে রান্না কিছু সেভাবে তুলে ধরছি না, কারণ সেভাবে রান্নার কিছু সেরকম তড়িঘড়ি নেই। কোনো রকম একটা তরকারি দুটো তরকারি আলু ভাতে সিদ্ধ ঘি দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এরপর থেকে কন্টিনিউ রান্নার যেমন ভিডিও হয় ভিডিও নিয়ে আসবো। আর দেখি এবছরের আমাদের মানে সব দিকটাই কেমন হয়ে গেল। পিকনিক মানে প্রত্যেক বছর ঘোরা থাকে সেটাও হয়নি। আর এদিকে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এই যে আমার ফাইনাল লুক বিছানা। ঘরটা কেমন পরিষ্কার করেছি তোমরা একবার বলবে। আর যাই হোক চলো বাইরে আজকে এক গাদা কেচেছি, সেটাও একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো আজকের কাঁচা ধোয়া, আর কিছু মামনির বাড়ির ছাদে পাঠিয়ে দিয়েছি, সেগুলো দাদা হচ্ছে পুকুরে স্নান করতে গেছে, বড় চাদর ফাদর যেগুলো।
তাহলে দেখো সব কিছু জল খাবার নিয়েছে, দুধ আর পাউরুটি সেঁকে নিয়েছে, ওকে খাইয়ে দিই। আর বাবারটা ওখানে রাখা রয়েছে, টেবিলে আসলে দিয়ে দেবো, সব স্নান করতে গেছে। চলো
বলো।
চলো মেয়ের এদিকে মেয়েকে নিয়ে শুয়ে রয়েছি, মেয়ে কোলে দিয়ে গেছে সেই থেকে কাঁধেই রয়েছে। এই যে
50-এর স্পাই।
বাবা তাকাও তাকাই।
family, এটা ইয়ে করবো থাম্বনেল। এই যে সোনার পুতু বেরিয়ে গেছে কালকে আবার, ও প্লাস্টিকে এতদিন বসেছিল, কালকে ঘরদোর পরিষ্কার করেছিলাম, তখন বের করে দিলাম খেলার জন্য। যাই হোক চলো আমি এখন রুটি করতে যাব। আর এদিকে দেখো আমার তো রুটি ফুটি সব হয়ে গিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আর তোমাদেরকে দেখালাম এক গাদা সব কাঁচা দেওয়া হয়েছিল, সব গুছিয়ে গুছগাছ করে তাকে রেখে দিলাম। কালকে শান্তির জল ছিটিয়ে নিলে ব্যাস হয়ে যাবে। কাঁচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঝাড়া ঝুড়ি কাঁচা ধোয়া সব কমপ্লিট। সকাল সকাল স্কুল আছে সেই জন্য গুছগাছ। আর এদিকে দেখো মশারি টানিয়ে দিয়েছি, সুপ্রীতি উপরে উঠে গেছে।
তো ওইদিকে চলো কাছাকাছি।
আর আমি সব কী করবো, আর সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে।
তো ওদিকে কাছাকাছি তো দেখলে সব কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আর সব কিছু কালকে শান্তির জল ছিটিয়ে দিলে সব হয়ে যাবে। যা যা ছোঁয়াছেনি হয়েছিল সব তো আর তুলে ধরে কাচা যাবে না, কম্বল ফম্বল শীতের সময় আর কি। আর এদিকে দেখো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদা তো বেরোলো, দাদা আস্তে আস্তে দেরি হবে। মেয়েকে এদিকে বললাম শুয়ে পড়, সকালবেলা কালকে স্কুল যেতেই হবে, কারণ আজকে স্কুল কামাই করে দিয়েছিলাম। কারণ হচ্ছে সকালবেলা নাপিত আসার কথা ছিল, এবার কখন টাইমটা তো বোঝা যাচ্ছিলো না, সকালবেলা স্কুলে থাকলে তখন যদি না আসতে পারি আর এক মুশকিল, সেই কারণে আজকে স্কিপ গেল। তা কালকে সকাল সকাল ভাবছি স্কুলে চলে যাবো, আস্তে আস্তে 9টা 9:30টার মধ্যে তো চলে আসবো, হয়ে যাবে। আর অনুষ্ঠান তো বেলার দিকে, অসুবিধা নেই। আর দ্বিতীয় হচ্ছে মশারি টানিয়ে দিয়েছি, ওই যে সবজি, ওই যে ভেতরে দেখতে পাচ্ছ, ওই যে খেলা করছে।
দেখে দেখে
না আর দেখতে হবে না, আসতে হবে না। আমিও ভিডিও অনেকক্ষণ ধরেই করলাম, তা আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত ভিডিও রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর হ্যাঁ কী বলবো আর, ও যাই হোক, চলো কালকে আবার নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, তোমরা দেখতেই পারবে।
দেখে।
আর চলো আজকের মতো tata, good night.
Good night.